Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে মোটামুটি বিকেল চারটের মতন। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজ আছে আমাদের একটা মানে অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন, মানে রাতের বেলাতে। তো আজকে না খুব সকাল সকাল আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, চারটে বেজে গেছে। আমার খুব পরিমাণে খিদে পেয়েছে বলে আমি এখানে একটুখানি মুড়ি মাখিয়ে নিয়েছি আর হাতে একটুখানি লিকার চা বানিয়ে নিয়েছি, যেটা এখন আমি আগে খাচ্ছি। আর জামা কাপড় সমস্ত কিছু বাট্টা করে নিয়েছি, যেহেতু যেটা পরে যাবো। আর আজকে ওয়েদারটা একদমই খারাপ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এখন আবার মেঘ মেঘ করতে যায় না, মনে হচ্ছে বৃষ্টি নামবে আবার। যাই হোক, চলো খাওয়া দাওয়া করিনি, পরে আবার কথা হবে।
তো খাওয়া দাওয়ার পরে আমার আর কোনো ভিডিওই করবার কথা একদমই মনে ছিল না। তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। মানে কি বলবো, আমি মানে চুল বাঁধাটা নিয়ে আমি খুব সমস্যায় পড়ি প্রত্যেকটা সময়। তো যেরকম সমস্যাটা সেদিনকেও আমার হয়েছিল, মানে আমার মেকআপ করতে বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু আমি সব সময়ের জন্য একদম নর্মাল মেকআপটাই আর কি পছন্দ করি, তার জন্যে বলা কথাটা আমার। তো যাই হোক, তো চুল বাঁধতে গিয়ে সেদিনকে আমার মানে কি বলবো পাঁচটা থেকে ছটার মতন বেজে গেছিলো। এদিকে আমি চুলই বাঁধতে পারিনি, লাস্টে আমাকে চুল ছেড়ে যেতে হয়েছিলো। আর আমাদের সেদিনকে ছিল একটা অন্নপ্রাশন বাড়িতে নেমন্ত্রণ, সেটা তো তোমাদেরকে বললাম। আর আমার কোলে যে বাবুটা রয়েছে তারই কিন্তু অন্নপ্রাশন ছিল। তো ওর নাম হচ্ছে স্বস্তিক আর আন্তরিক, তো ভালো নাম হচ্ছে আন্তরিক আর ডাক নাম হচ্ছে স্বস্তিক। তো ওইদিকে আমি ওকে একটু কোলে নিয়ে নিয়েছিলাম। তো হচ্ছে ওকে আমি মানে কি বলবো দেখতে যাবো দেখতে যাবো করে যাওয়াই হয়নি। তো যাই হোক, তো সেই দিনকে গিয়েই আর কি অনেকটা টাইম ওকে নিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ তো, আর ওর মা ওকে ডাকে কি বলে জানো তো, ঘন্টু বলে ডাকে ওকে ওর মা। তো ওখানে ওই যে মাও রয়েছে, আর ওই দূরে যে দেখতে পাচ্ছ একদম কচি কলা পাতা কালারের যে শাড়িটা পরেছিল না, ওটা হচ্ছে পাপিয়াদি, মানে ওটা পাপিয়াদিরই ছেলের অন্নপ্রাশন ছিল সেদিনকে। তো এই লজটাতে না আমার দাদার বিয়ে হয়েছিল, মানে এপ্রিল মাসে আমার যখন দাদার বিয়ে হলো তখন কিন্তু এই লজটাতেই আমার দাদার বিয়ে হয়েছিল। তো এইগুলোই মানে গল্প করছিলাম দুই মায়ের সাথে বসে বসে। তো তারপরে সবাই মিলে খেতে বসে পড়েছি, দুই মা দুই বাবাকে এক জায়গায় দিয়েছি আর আমি আর শুভ এক জায়গায় বসেছিলাম। তো সেদিনকে অনেক রকমের আইটেম ছিল। আর আমার শরীরটা খুব একটা যেহেতু এখন বেশি ভালো থাকে না বলে আমি না সব রকম আইটেম খেতে পারি না, তার কারণ হচ্ছে রিচ খাবার যেহেতু, আর রাত হয়ে যায় খেতে খেতে, যার কারণে খুব একটা বেশি কিছু খাই না। আর যাওয়ার সাথে সাথেই তো চিকেন পকোড়া ছিল, কফি ছিল, তো কফি খাই না, একটুখানি চিকেন পকোড়া খেয়েছিলাম। তারপর অনেকটা টাইম বসে ওই পুচকুটাকে নিয়ে একটু নাড়ানাড়ি করলাম, এদিক ওদিকে একটু ঘোরাঘুরি করলাম, কয়েকটা ছবি তুললাম। তারপরে কিন্তু ওই মোটামুটি সাড়ে দশটার পর পর আমরা কিন্তু খেতে বসে গেছিলাম। আর যেহেতু অনেক লোকজন ছিল, একটু ভিড়ও ছিল, ওর জন্য আর কি একটু পরেই বসেছিলাম। ওদিকে গরম গরম আর কি ভাত ডাল, তার আগে তো ভেজিটেবিল ছিল, আরও হচ্ছে চানা মশলা ছিল। তো এইগুলো সমস্ত কিছু খাওয়ার পরে এদিকে দেখতে পাচ্ছ পটল চিংড়ি, যেটা আমার খুব খুবই পছন্দের, সেটা আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে আমি তো মাছ খাই না, শুভর জন্যটা নিয়েছিলাম আমার পাতে, পরে শুভকে দিয়ে দিয়েছিলাম। মাংস ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম, অনেক কিছু হয়েছিল। তারপরে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার পরে ওই মোটামুটি সাড়ে এগারোটার পর পর এসেছিলাম কিন্তু বাড়িতে। তো সেদিনকার কোনো ভিডিও হয়নি, এটা পরের দিন সকালবেলাকার ভিডিও। এটা হচ্ছে আমার যেটা শ্বশুরের ছেলের বউ এসছে, মানে আমার বড় যা এসছে। তো এটা হচ্ছে আমাদের পুচকু বাবু। তো এই যে ওর তো কোনো দুষ্টুমির শেষ নেই, এই যে আমাদের বাড়িতেও আরও একজনা এসেছে, এর তো কোনো দুষ্টুমির শেষই নেই। তো ওরা চলে যাবে, তো মানে ওরা এসেছিলো, তো আমার কোনো ভিডিও করা হয়নি। মানে কি বলবো, এই ভিডিওটা তোমরা যতটা দেখতে পাচ্ছ না, এই ভিডিওটা মোটামুটি আমার দুই থেকে তিন দিন ধরে বানানো, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে এখন এরকমই হয়ে গেছে যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবার কথা আমার একদম খেয়ালই থাকে না। তো তারপরে আর কি এখানটাতে এই যে হ্যাঁ মানে ওরা চলে যাওয়ার পরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম স্নান ধান করে নিয়ে রেডি হয়ে নিয়ে বেরিয়েও পড়েছি। খাওয়া দাওয়ার পরে সেদিনকে ছিল একটা বিয়ে বাড়ির আর কি ব্রাইড সাজানো ছিল, তো এখানে মানে একদিন বাড়ির কাছে ছিল, যেন অসুবিধা হয়নি। তো চলে এসেছিলাম এখানে, আর দিদিটা বসেও গেছে, মোটামুটি সাড়ে চারটের মধ্যে দিদি বসে গেছিলো, তা অনেকটা লেট হয়ে গেছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ চারিদিকে সমস্ত কিছু ছড়ানো ছিটানো রয়েছে। আর যাই হোক, তারপরে ছিল একটা পার্টি মেকআপ। তো মানে পরপর এতগুলো কাজ মিটিয়ে বাড়িতে আস্তে আস্তে মোটামুটি নটার মতন বেজে গেছিলো। চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এখনকার মতন টাটা সবাইকে।